আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপিকে আমি মনে করেছিলাম এই দেশের একজন দায়িত্ববান এবং দায়িত্বশীল দেশপ্রেমিক রাজনৈতিক দল, কিন্তু 5ই আগস্টের পর থেকে তাদের ভূমিকা এবং তাদের কর্মকাণ্ড এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি উদাসীনতা দেখে আমার কাছে আশ্চর্য মনে হচ্ছে। বিএনপির শুভাকাঙ্ক্ষী গত 17 বছর যারা বিএনপিকে সাপোর্ট দিয়ে গেছে এবং বিএনপির জন্য অ্যাক্টিভিস্ট হিসাবে এবং বিএনপিকে সেভ করার জন্য, বিএনপিকে সমর্থন দিয়ে তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সেই অ্যাক্টিভিস্টরাই আজকে বিএনপির উপরে ক্ষুব্ধ, বিরক্ত এবং বিএনপির কর্মকাণ্ড নিয়ে আশাহত হয়েছেন। গোপালগঞ্জের এই ঘটনা বিএনপি মির্জা ফখরুল এবং অবৈধ মেয়র হিসাবে দখল করে বসা ইশরাক হোসেন যেভাবে কথা বলেছেন, তাতে মনে হচ্ছে গোপালগঞ্জে আওয়ামী লীগের যে লোকগুলোকে হত্যা করা হয়েছে, যেভাবে
আইয়ামে জাহেলিয়াত দেখেছেন, এই দেখুন, এটা কোন দেশের মানুষের বর্বরতা।
নির্যাতন করা হয়েছে এবং এখনো গোপালগঞ্জে যে নির্যাতনের স্টিম রোলার চলছে, সেটা যেন সরকার ঠিকই করেছে, তাদের বিবৃতিতে, স্ট্যাটাসে তাই মনে হয়। সুতরাং বিএনপি যে এত বড় একটা দেউলিয়াপনা এবং অন্ধ বিবেকহীন একটা রাজনৈতিক দল, এখন বোঝা যাচ্ছে এই দেশের মানুষের জন্য বিএনপি রাজনীতি করে না, বিএনপি রাজনীতি করে লুটপাট, ক্ষমতা দখল এবং নিজেদের আখের গোছানোর জন্য। যেখানে এতগুলো লোককে হত্যা করা হলো পুলিশ কন্ট্রোল রুমে বসে, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, তার সাথে আরেক উপদেষ্টা সন্ত্রাসী যে বলেছে আমরা সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুত ছিলাম, সেই সন্ত্রাসী সজীব ভুঁইয়া সহ বসে সেখান থেকে এই গণহত্যার দিক নির্দেশনা দেওয়া হয়েছে।
সুতরাং প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন এত বড় একটা ম্যাসাকার যেটা পরিকল্পিতভাবে করা হয়েছে, যেখানে গোপালগঞ্জের দিকে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করা হয়েছে, বঙ্গবন্ধুর মাজার উড়িয়ে দেবে বলে বিভিন্ন স্ট্যাটাস এবং ইলিয়াস পিনাকিরা উস্কে দিচ্ছে। তার সাথে সাথে 5 আগস্টের পরে যে যে ঘটনাগুলো ঘটেছে তার জন্য বঙ্গবন্ধুর মাজার নিয়ে উদ্বেগে থাকা স্বাভাবিক। সুতরাং এই উদ্বেগ থেকে গোপালগঞ্জের মানুষ তথা সারা দেশে আওয়ামী লীগের লোকেরা বঙ্গবন্ধুর মাজার নিয়ে দুশ্চিন্তায় ছিল এবং এই জঙ্গি গোষ্ঠীকে বিশ্বাস করা একটা দুরূহ কাজ হয়ে দাঁড়িয়েছে। তারা ইতিমধ্যে অবিশ্বাসের অনেকগুলো কাজ করেছে যেটা এই দেশের মানুষের ইচ্ছা এবং চিন্তার বিরুদ্ধে ছিল। সুতরাং এই ঘটনার জন্য বিএনপির ফখরুল ইসলাম আলমগীর এবং ইশরাক হোসেন এনসিপির পক্ষে স্ট্যাটাস দিয়েছে। তাহলে কি বিএনপি এনসিপি কে ভয় পেতে শুরু করেছে? এনসিপির এই সন্ত্রাসী কর্মকাণ্ড, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগের উপর পাশবিক নির্যাতনের চিত্র দেখে বিএনপি এখন নিজেদেরকে রক্ষা করার জন্য, নিষিদ্ধের হাত থেকে বাঁচার জন্য, নিজের দলকে রক্ষা করার জন্য এনসিপির হাতে পায়ে ধরতে শুরু করেছে। এই বিবৃতির মাধ্যমে এনসিপি জঙ্গিদেরকে সিগন্যাল দিতে চায়, আমি তোমাদের সাথে আছি, তোমরা কোনোভাবে আমাদের উপরে ক্ষিপ্ত হও না, আমরা তোমাদেরকে সমর্থন দেব। কিন্তু এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ জন্ম থেকে সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ সৃষ্টি করে আজও সংগ্রাম চালিয়ে যাচ্ছে। বিএনপি নেতা মির্জা ফখরুল এবং ইশরাক হোসেন এনসিপির পা চাটছে, তারপরেও কি তারা রক্ষা পাবে? মির্জা ফখরুলের বাইকে এনসিপি জামাত জঙ্গিরা পিটিয়ে হাড্ডি ভাঙিয়ে দিয়েছে, কিন্তু মির্জা ফখরুল এই পিটানো থেকে বাঁচার জন্য কি এখন এনসিপির পা চাটতে শুরু করেছে? বিএনপি কি এনসিপির বি টিম হিসেবে পরিণত হতে যাচ্ছে? কিন্তু মির্জা ফখরুল হয়তো অনুমান করতে পারছে না বাংলাদেশ আওয়ামী লীগ গোপালগঞ্জে যা করেছে তার স্পিরিটের সাথে বাংলাদেশের প্রতিটি জেলায়, উপজেলা এবং থানা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যন্ত আওয়ামী লীগ নড়ে চড়ে বসেছে এবং আওয়ামী লীগ সংগঠিত হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে কোমরে ভর করে এই দেশ থেকে এই অপশক্তি সুদী ইউনুস জঙ্গিগণকে টুডে অর টুমরো বিদায় করবেই এবং এদের মসনদ থেকে টেনে হিঁচড়ে আওয়ামী লীগ নামাবে। বিএনপি, তোমরা সাথে থাকো অথবা না থাকো, এই সংগ্রামকে বেগবান করার জন্য, এই দেশ ও জাতিকে রক্ষা করার জন্য, এই দেশ জাতি যেভাবে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে একটা মব সন্ত্রাসীদের খপ্পরে পড়েছে, সারা দেশে প্রতিটি মানুষ এখন অশান্তিতে আতঙ্কে বাস করছে, কখন কি হয়, ঘর থেকে বের হতে পারছে না, মা বোনদের নিরাপত্তা নেই, অহরহ ধর্ষণ চলছে, সারা দেশের মানুষ এখন হাহাকার, নিম্ন আয়ের কোনো লোকের রোজগার নেই, বহু মানুষ এখন না খেয়ে বসবাস করতেছে। এই অবস্থা থেকে বাংলাদেশকে উত্তরণের জন্য, এই বাংলাদেশের মাটি পবিত্র করার জন্য সংগ্রামের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে এনে আবারও বাংলাদেশের মসনদে বসিয়ে এই অপশক্তির বিচার করবে ইনশাল্লাহ। আপনারা কোনোভাবে আশাহত হবেন না, যতই অত্যাচার ততই সংগ্রাম। আওয়ামী লীগকে যত স্টিম রোলার চালাবে, আওয়ামী লীগকে যত স্টিম রোলার চালাবে, যত অত্যাচার করবে, এই দেশে আওয়ামী লীগের রিজার্ভ ফোর্স 40 থেকে 45% আওয়ামী লীগের লোকের সাথে এই দেশে দেশপ্রেমিক স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের প্রতিটি অ্যাক্টিভিস্ট এবং কলামিস্ট থেকে শুরু করে আলোচক বিশ্লেষক, একটু চোখ খুললে দেখবেন সবাই এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে। কিছু জঙ্গি, উগ্রবাদী, স্বাধীনতা বিরোধী, পরাজিত শক্তির দোসর ছাড়া। সুতরাং আওয়ামী লীগের সুদিন যে আসছে, এটা আপনারা এই আলোচক বিশ্লেষক অ্যাক্টিভিস্টদের কথার মাধ্যমে আপনাদের বুঝতে হবে। 5 তারিখের পরে যারা আওয়ামী লীগের পক্ষে একটি কথা বলার মতো লোক নেই, ছিল না, তারাই এখন শত শত হাজার হাজার লোক আওয়ামী লীগের পক্ষে কথা বলছে এবং সরাসরি মিডিয়াতে বলছে। সুতরাং ভয় নির্যাতন নিপীড়নকে জয় করেই আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে। আগামীতেও ঘুরে দাঁড়াবে না শুধু, আরো কঠিন এবং সুসংগঠিতভাবে আদর্শ রাষ্ট্র, আদর্শ মানুষ, আদর্শ সমাজ গড়ার জন্য আওয়ামী লীগ এই বাংলার বুকে ফিরবে বীরের বেশে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।